জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো মা, তোমার সব সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রেখো মা। তো শিবশ্যামা মায়ের ভক্তরা মানে ভগবানের সন্তানরা দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, কি বৃষ্টি দেখো, কি বৃষ্টি, মানে বুঝে নাও শীত আরও পড়বে, শীত আরও পড়বে। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এই ওয়েদারে কিন্তু দেখো এই যে শিবায়ং দেখো ভিজে এলো, দরজা খোলা ছিল বাইরে গিয়ে ভিজে এলো, দেখেছো? এই ঠান্ডা এতদিনের বৃষ্টিটা ওর গায়ে পড়েছে। হাঁসগুলোকে আমি যখন খাবার দিতে গেলাম তখন দেখো এই ভিজে এলো, কোন দিকে সামলাবো, কত আনন্দ পাচ্ছে দেখো। একে আমি দরজাটা বন্ধ করে দিচ্ছি, করে দিয়ে আমি একটুখানি আমার আমার জানগুলোকে দেখিয়ে আনছি। দাঁড়াও, যাও। সকালবেলা কিন্তু এটা খুব সকালে, আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি শুরু। দেখতে পাচ্ছ এই যে সব কটাকে খাবার দিয়েছি, এত ভাত মাখিয়ে কুঁড়ো দিয়ে দিয়ে দিলাম একবেলার খাবার। আবার কিন্তু ঠিক দু তিন ঘন্টা বাদে দুপুরবেলা আবার এদের খাবার দেবো। এটা সকালের টিফিন এদেরকে দিলাম, আবার দেবো, ঠিক আছে, আবার দেবো। আর এই টিনটা পড়ে গেছে বলেই আমার ছাদ থেকে কেমন জল পড়ছে দেখো, আমার মোবাইলটা ভেজে ভিজে যাচ্ছে, তবু আমি তোমাদেরকে দেখালাম। আজকে তোমাদের বাবা বেরিয়েছে, কখন আসবে ঠিক নেই। তো দেখতে পাচ্ছ আমি ভিজে গেছি পুরো, আমি ছুটছি এখান থেকে। টিপে টিপে শ্রাবণ ধারা, বৃষ্টিতে বারছনা, মন বেকুলতা হয়ে যায়। এই বৃষ্টির ধারাতে মন তো চঞ্চলা হয়ে যায়। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, তুমি এই অবুঝ সন্তানদেরকে মা সুবুদ্ধি দাও। এই বৃষ্টিতে যেন না কেউ ভেজে সবার শরীর খারাপ করবে মাগো। কত অসহায় গরিব তোমার সন্তানরা, যা যারা দুবেলা খেটে আনে অন্ন পেটের জন্য, তাদেরকে তো বৃষ্টিতেও ভিজতে হবে। ঘর থেকে বেরিয়ে পরের ঘরে কাজ করে এনে দুবেলা দুমুঠো সংসার চালাতে হবে। তাদেরকে মাগো তুমি একটু দেখো মা। রোদ জল ঝড় বৃষ্টিতে যারা মা না কাজ করলে দুটো পয়সা আসে না, তাদের তুমি সহায় হও মা।
শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতেই পাচ্ছ তোমাদের শিবায়ং কি শুরু করেছে। আর এদিকে আমি কিন্তু আবার রেডি করে রেখে দিয়েছি। এই যে এবার ওকে তো আমি ওই জলটা খাওয়ালাম, আর এই যে ভাত আবার কালকের বাসি ভাতটা রেখে দিচ্ছি, এটাকে হাঁসকে খাওয়াবো আবার। আর আমি এবার খাবো এই যে এইটা দিয়ে আমি খাবো সকালের টিফিনটা। আর তোমাদের শিবায়ংকে তো আমি খাইয়ে দিলাম, তোমরা দেখেছো। এই যে আমি রেখেছি এটা, এটা তেজপাতা, গোলমরিচ, আদা, আদা সমস্ত কিছু দিয়েছি, কালো জিরে দিয়েছি, এলাচ লবঙ্গ দিয়ে, জবা ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে, মধু দিয়ে ফুটিয়েছি। এবার তোমাদের মাকে একটু দর্শন করে আনছি, একটু মাকে দর্শন করে নাও। আমার ঘরদোর এমনি ঝাঁট হয়ে গেছে আজকে, বললাম না তোমাদের বাবা না থাকলে বাচ্চাও সামলাতে পারি না। দেখতে পাচ্ছ আমার ঘরদোর দেখো কি পরিষ্কার। আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে কোন দিকে যাব দেখো তোমাদের শিবায়ং এদিকে দেখো, শিবায়ং দেখো কি করছে, দেখো শিবায়ং ছুটে আসছে। বলো কোন দিকে সামলাবো আমি, বলো। আসে না বাবা, পড়ে যাবে, ওখান থেকে পড়ে যাবে, চলে এসো চলে এসো, সাবধানে সাবধানে। দেখেছো আমার যদি ভগবান ক্ষমতা দিত তাহলে আমি সিঁড়িটা সাইডটা কত বাচ্চা আসে এখানে পড়ে যায় জানো, কত বাচ্চা এসে পড়ে যায় জানো। শিবায়ং এখান থেকে পড়ে গিয়ে আমার শিবায়ংকে ভগবান বাঁচিয়ে দিয়েছেন, শিবায়ংকে জানো, দেখেছো। এবার এখান থেকে ভিজে গেছে, ওকে পাল্টাবো, এবার তেল মালিশ করবো, গরম জলে ওকে স্নান করিয়ে দেবো আমি। এই যে সকাল সকাল মায়ের মন্দিরে চলে এলাম, আমি পুজো পুজো দেবো, কিন্তু আমি স্নান করিনি এখনও। আমার ঘর দোর দেখো, এই জানলাটা বন্ধ করতে আমি এসেছিলাম, দেখো পুরো ভিজে গেছে, জানলাটা বন্ধ করতে আমি ভুলে গেছি বাবা। দেখেছো বৃষ্টিতে দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ কি না জানি না, জল পড়েছে। এই যে সকালবেলা ঘরগুলো মোছা হলো, জল পড়ে কি হয়েছে, এগুলো ভিজে গেছে। এই যে জল, এই যে জল, এগুলো সব আমাকে পরিষ্কার করতে কাজ ভগবান আমার কাজ বাড়িয়ে দিল। আর কি বলবো, এগুলো সব ভিজে গেছে, সব পরিষ্কার করে দিয়েছি, ঘরদোর মুছে দিয়েছি। প্রচণ্ড পরিশ্রম করি গো আমি, প্রচণ্ড পরিশ্রম করি, ঘরদোর সব পরিষ্কার করে রাখি আমি। এবার তোমাদের শিবশ্যামা মাকে দর্শন করে নাও সকালবেলা। আমি কিন্তু সত্যি এখনও চান করিনি, আমি মিথ্যা কথা বলি না, কিন্তু আমার জামা প্যান্ট সব কিছু পাল্টানো, মুখ কিন্তু পা হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু মায়ের মন্দিরে আমি এসেছি। ঠিক আছে, আমি এই যে ফুলের মালাগুলো সব গা থেকে মায়ের খুলবো। মায়ের এখন অনেক কাজ, মাকে পুজো পাশার এখন অনেক কাজ আছে। মায়ের দীপগুলো এই যে জ্বালাবো, ধূপ ধুনো দেবো, পুজো দেবো। জানি না ফোনটা বৃষ্টিতে ভিজে গেছে বলে ফোনটা বন্ধ করতে পারছি না, চালাতেও পারছি না, কী হলো কে জানে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
জয় বাবা নারায়ণ দেব, জয় জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো, সবাইকে ভালো রেখো মা।